চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। বন্ধুরা, আপনারা সকল জেলার প্রার্থীগণ সরাসরি সাক্ষাৎকারে এই আবেদনে অংশগ্রহণ করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়েই সম্পূর্ণ আলোচনা করব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যারা যারা আমার এই চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন না, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়েন, যাতে নিত্য নতুন Job Update পেতে আপনার সুবিধা হয়। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড বাংলাদেশের একটি নেতৃস্থানীয় ওষুধ প্রস্তুতকারক এবং রপ্তানিকারক। কোম্পানির অত্যাধুনিক উৎপাদন সুবিধাগুলি বিশ্বব্যাপী নিয়ন্ত্রক কর্তৃপক্ষ যেমন U S F D A, T G A, Australia, R T G, Germany, Health Canada এবং জিসিসি গালফ নেশনস দ্বারা অনুমোদিত এবং বর্তমানে এটি একটি বিশ্বব্যাপী পঞ্চাশটিরও বেশি দেশে পদচিহ্ন। বেক্সিমকো ফার্মাতে আমরা স্বীকার করি যে লোকেরাই আমাদের সাফল্যের চাবিকাঠি এবং আমরা একটি কাজের পরিবেশ দিতে প্রতিশ্রুতিবদ্ধ যা আমাদের কর্মীদের জন্য একটি চমৎকার ক্ষতিপূরণ প্যাকেজ অফার করার পাশাপাশি স্ব উন্নয়ন এবং পেশাদার বৃদ্ধিকে উৎসাহিত করা। বেক্সিমকো ফার্মা এখন মেডিকেল প্রমোশন এক্সিকিউটিভ পদের জন্য স্বচালিত এবং ফলাফল ভিত্তিক ব্যক্তিদের সন্ধান করছে। তো বন্ধুরা, মেডিকেল প্রমোশন এক্সিকিউটিভ পদের জন্য প্রয়োজনীয় যোগ্যতা স্নাতক ডিগ্রি, এসএসসি স্তর পর্যন্ত বিজ্ঞান, এসএসসি, এইচএসসি এবং স্নাতক স্তরে ন্যূনতম G P A two point five zero থাকতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার ইচ্ছা থাকতে হবে। বয়স সর্বোচ্চ তেত্রিশ বছর। যে সকল সুবিধা ভোগ করবেন প্রার্থী: আকর্ষণীয় ক্ষতিপূরণ প্যাকেজ, লাভজনক ত্রৈমাসিক প্রণোদনা প্রকল্প, দুটি উৎসব এবং একটি শীতকালীন বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি এবং লাভ শেয়ার, ভর্তুকিযুক্ত মোটরসাইকেল সুবিধা, টিএ অথবা ডিএ, মোটরসাইকেল এবং মোবাইল ভাতা, বিদেশি সফর এবং দক্ষতা বৃদ্ধি প্রশিক্ষণের সুযোগ, কর্মক্ষমতা ও ওরিয়েন্টেড ক্যারিয়ারের অগ্রগতি, স্বাস্থ্যকর কাজের পরিবেশ। যোগ্য প্রার্থীদের সময়সূচি অনুযায়ী একটি জীবন বৃত্তান্ত এবং সাম্প্রতিক পাসপোর্ট সাইজের দুটি কপি ছবি সহ একটি ওয়াক ইন সাক্ষাৎকারের জন্য আসতে অনুরোধ করা যাচ্ছে। রংপুর, তারিখ এবং সময় জুলাই পনেরো দুই হাজার চব্বিশ সোমবার নয়টা থেকে এগারোটার ভিতরে আরডিআরএস বিল্ডিং, বাংলাদেশ ব্যাংক মোড়, ধাপ জেল রোড, রংপুর এই ঠিকানায় উপস্থিত থাকতে হবে। রাজশাহীতে যারা আছেন তাদের জন্য পনেরো জুলাই দুই হাজার চব্বিশ সোমবার নয়টা থেকে সকাল নয়টা থেকে সকাল এগারোটার ভিতরে অবস্থান করতে হবে Royal Raj Hotel and Condominium House, ছাব্বিশ সাতাইশ গণকপাড়া, বোয়ালিয়া, রাজশাহী। ময়মনসিংহের প্রার্থীদের জন্য তারিখ ও সময় জুলাই পনেরো দুই হাজার চব্বিশ সকাল নয়টা থেকে সকাল এগারোটা। অবস্থান স্পন্দন ট্রেনিং ফ্যাসিলিটেশন সেন্টার, তিনশো ছয় বাই বিয়াল্লিশ, আমিরাবাদ আবাসিক এলাকা, মাসকান্দা, ময়মনসিংহ।
চট্টগ্রামে তারিখ এবং সময় জুলাই আঠেরো দুই হাজার চব্বিশ সকাল নয়টা থেকে সকাল এগারোটা। অবস্থান সেলস অফিস, বাড়ি পঁচিশ, রোড দুই, block C, Hill View Housing Society, পশ্চিম ষোলশহর, চট্টগ্রাম। ঢাকা তারিখ ও সময় দিন এক জুলাই তেরো দুই হাজার চব্বিশ শনিবার নয়টা থেকে সকাল এগারোটা। দিন দুই জুলাই আঠারো দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার সকাল নয়টা থেকে সকাল এগারোটা। অবস্থান Beximco pharma sales training centre, Mirpur D O H S সাংস্কৃতিক কেন্দ্র, সপ্তমতলা, রোড নয়, মেইন রোড, মিরপুর ডিওএইচএস, পল্লবী, ঢাকা বারোশো ষোলো। তো বন্ধুরা, এই ছিল বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা। যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।